কোর্টে এসে জজ সাহেবের সামনে চন্দ্রের মুখোশ খুলে দিল সোহিনী। বারবার করে মিথ্যে অপবাদ দিলে কমলিনীকে সব সত্যি সবার সামনে এসে বলল সোহিনী। ওইদিকে হাত জোর করে ক্ষমা চাইলো চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী আর চন্দ্রের ডিভোর্সের কেসটা কোর্টে ওঠে। তারপরেই কমলিনী আর চন্দ্র দুজনেই দুই কাঠ গড়ায়। তখন চন্দ্রের উকিল হিসাবে সেখানে হাজির হয় কুর্চির হাজবেন্ড। তখন সে নানান ভাবে কমলিনীকে নানান কথা বলে বিধ্বস্ত করতে থাকে আর বলে, যিনি নিজেই পরক্রিয়া করছিল সে কিনা আমার মক্কেলকে পরক্রিয়া দায়ে এখানে কোর্টে দাঁড় করিয়েছে। তখনই কমলিনী সবার সামনে দাঁড়িয়ে বলে, আচ্ছা, যে কিনা আমাকে এরকম ভাবে কথা শোনাচ্ছে সে কি একবারও কোর্টে বলেছে যে সে আমার ননদের হাজবেন্ড? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে উকিলবাবু বলে, এখানে যে কেস নিয়ে আমরা কথা বলতে এসেছি সেই ব্যাপারে কথা বললেই হয়। তখনই বারবার করে কমলিনীকে অপমান করার চেষ্টা করলে সেখানে এসে পড়ে নতুন আর বলে, দেখুন এখানে চন্দ্র চন্দ্র যে কিনা কুড়ি বছর অন্য একটা মহিলার সঙ্গে সংসার করে এখানে সবার কাছে মৃত সেজেছিল, সে তার শাস্তি না পেয়ে এখানে কিনা তার স্ত্রী যে কিনা নিজের সন্তানদের শাশুড়িকে নিয়ে এত বছর কাটিয়ে দিয়েছে তাকে কিনা এসব কথা বলা হচ্ছে। তখন সবাই মিলে চমকে যায়। ওইদিকে চন্দ্র হাত জোড় করে বলে, your honour, এই সব কিছু মিথ্যে, আমি কোনো রকম কোনো পরক্রিয়া জড়াইনি, আমি অন্য কাউকে বিয়ে করিনি, এখানে সব মিথ্যে কথা বলা হচ্ছে। তখন কমলিনী বলে, সত্যি আমরা মিথ্যে কথা বলছি তাই না? তাহলে এই কুড়ি বছর তুমি কোথায় ছিলে বলো, কোথায় ছিলে তুমি? তুমি বেঁচে থাকতেও আমরা কেন জানতে পারিনি যে তুমি বেঁচে আছো? তখন চন্দ্র বলে, your honour, আমার কোনো কিছুই মনে ছিল না, সবকিছু আমি ভুলে গিয়েছিলাম। আমি একটা রেডে যাওয়ার পরে সেখানে আমার উপর হামলা করা হয় আর সেখান থেকেই আমি আমার স্মৃতি হারিয়ে ফেলি। এত বছর আমি কোথায় ছিলাম সেটাও আমি জানি না। তখনই কমলিনী বলে, your honour, এই লোকটা মিথ্যে কথা বলছে। এই লোকটা কুড়ি বছর ধরে অন্য একটা মহিলার সঙ্গে সংসার করেছে, তার একটা সন্তানও রয়েছে, একটা মেয়ে রয়েছে। তখন চন্দ্র বলে, your honour, সব মিথ্যে কথা বলছে, কারণ ও এত বছর আমার বন্ধুর সঙ্গে সম্পর্ক রেখেছে, পরক্রিয়া করেছে। এখন যখন আমি ফিরে এসেছি তখন আমাকে ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, তাই আমার নামে মিথ্যে কথা বলছে। তখন নতুন বলে, দেখ চন্দ্র, এখনো সময় আছে, সত্যিটা তুই স্বীকার করে নে, ডিভোর্স দিতে রাজি হয়ে যা। তখন চন্দ্র বলে, না, আমি কিছুতেই আমার স্ত্রীকে আমি ডিভোর্স দেব না। আমি যদি অন্য কারোর সঙ্গে পরক্রিয়া করে থাকতাম তাহলে কি আমি এখানে ফিরে আসতাম? আসতাম না তো। যখনই আমার সব কথাগুলো মনে পড়েছে তখনই আমি এখানে ছুটে এসেছি আমার স্ত্রীর কাছে, অথচ আমার স্ত্রী কিনা আমাকে মেনে নিচ্ছে না, your honour আমাকে মেনে নিচ্ছে না। তখনই দেখা যাবে কুর্চির হাজবেন্ড মানে চন্দ্রের উকিল বাবু, সে নানান ভাবে কমলিনীকে অপদস্থ করতে থাকে। তখন এই কাণ্ড দেখে সবাই চমকে যায়।
তারপরে কমলিনীকে উকিলবাবু বলে, যে কিনা এত বছর নিজেই পরক্রিয়া করেছে, সে কিনা আমার মক্কেলকে বলে আমার মক্কেল পরক্রিয়া করেছে। আমার মক্কেলের তো কিছু মনেই ছিল না, কুড়ি বছর তার কোনো কিছু মনে ছিল না your honour. সে এতদিন এতদিন পর্যন্ত স্মৃতিভ্রষ্ট হয়েছিল, আর এখন যখনই তার সবকিছু মনে পড়েছে তখন সে তার স্ত্রীর কাছে ফিরে এসে দেখে যে তার স্ত্রী তাকে আর মেনে নিচ্ছে না, তার বন্ধুর সঙ্গে পরক্রিয়া করছে। তখনই কমলিনী বলে, চুপ করুন আপনি, একটাও মিথ্যে কথা বলবেন না। যে কিনা আমার নামে বাজে কথাগুলো বলছে, সে কি একবারও কোর্টে সবার সামনে বলেছে যে সে আমার ননদের হাজবেন্ড, সে নিজেও একজন পরক্রিয়াকারী? তখনই উকিলবাবু বলে, your honour, উনি কিন্তু সবার সামনে আমাকে এভাবে অপমান করতে পারেন না, তাহলে কিন্তু ওনার বিরুদ্ধে আমি মানহানির মামলা করব। তখন কমলিনী বলে, করুন না, করুন, তারপরেও কি সত্যিটা মিথ্যে হয়ে যাবে? আপনি পরক্রিয়া জেরে পড়ে আমার আমার ননদের সঙ্গে কোনো সম্পর্ক রাখেননি। আমার ননদ এত বছর ধরে আমাদের বাড়িতে থাকে, তার সন্তানের সঙ্গে পর্যন্ত আপনি দেখা করতে দেননি, তাহলে আপনি কি করে এত বড় বড় কথা বলছেন? তখনই কুর্চির হাজবেন্ড এই কথা শুনে চমকে যায়। তখনই নতুন নতুন বলে ওঠে, your honour, এখানে সব কথা বলছে মিথ্যে, এই চন্দ্র এই চন্দ্র মিথ্যে কথা বলছে। ওর আরেকটা বউ রয়েছে, আর সেই ঘরে সেই ঘরে একটা মেয়েও আছে, মেয়েটা বড় হয়ে গেছে। তখন এই কথাতেই চন্দ্র বলে, মিথ্যে কথা বলছে your honour, ওরা প্রমাণ দেখাতে পারবে যে আমার আরেকটা বউ রয়েছে? ঠিক তখনই দেখা যাবে সেখানে সোহিনীকে নিয়ে মিঠিল আর মিঠি হাজির হয়। আর তখনই মিঠিল বলে, your honour, আমরা কিছু বলতে চাই। তখন তো সোহিনীকে দেখে চন্দ্রের চোখ বড় বড় হয়ে যায়। তখন চন্দ্র মনে মনে বলে, এই সোহিনী এখানে কি করছে? ওকে না টাকা দিয়ে বলেছিলাম যে অনেক দূরে চলে যেতে। তখন সোহিনী ভিতরে আসে আর মিঠিল বলে, নিন এবার আপনি সত্যিটা বলুন। তখন দেখা যাবে উকিলবাবু বলে, আচ্ছা উনি কে? তখন তো চন্দ্র কিছুই বলতে পারে না, ঘাবড়ে যায়। তখন মিঠিল জজ সাহেবকে বলে, জজ সাহেব, ইনিই হলেন সোহিনী, এই এই চন্দ্র মুখার্জির দ্বিতীয় স্ত্রী। তখন চন্দ্র বলে, মিথ্যে কথা বলছে your honour, মিথ্যে কথা বলছে, এই মহিলাকে আমি চিনি না। তখন সোহিনী বলে, your honour, এই লোকটা মিথ্যে কথা বলছে, উনি আমাকে চিনেন না বলছে, অথচ এত বছর এত বছর উনি আমার সঙ্গে সংসার করেছেন। আমার বাবার অনেক সম্পত্তি ছিল, যার জন্য উনি লোভে পড়ে আমার কাছে চলে গিয়েছিলেন। তারপরে আমাকে বিয়ে করে আমার বাবার সম্পত্তি এত বছর পর্যন্ত উনি ভোগ করেছেন। এখন যখন দেখতে পেয়েছে যে আমার বাবা বাবার সম্পত্তিও শেষ হয়ে গেছে, সব নষ্ট করে ফেলেছে, উড়িয়ে ফেলেছে, তারপরেই আমাকে ছেড়ে, আমার মেয়েকে ছেড়ে সে এই ওনার আগের স্ত্রীর কাছে চলে আসে। আমরা কিছুই জানতে পারি নাই। তখন আমি দেখি যে একদিন সে নেই, তারপরে তাকে খুঁজতে খুঁজতে আমার মেয়ে সোহালিয়াকে নিয়ে আমি ওনাদের বাড়িতে এসে পৌঁছই। তখনই চন্দ্রকে দেখে আমি চমকে যাই। তারপরে যখন চন্দ্রকে বললাম যে তুমি এখানে, তুমি আমাদের বলে আসলে না কেন, তখনই চন্দ্র আমাদেরকে স্বীকার করতে অস্বীকার করে আর বলে আমাদের নাকি চিনেই না, আমরা নাকি এত বছর ওকে আটকে রেখেছিলাম, সব মিথ্যে কথা your honour, ওর কোনো স্মৃতিভ্রষ্ট হয়নি, স্মৃতি চলেও যায়নি, ও নিজের ইচ্ছেতে আমাদের সঙ্গে ছিল। তখন চন্দ্র বলে মিথ্যে কথা বলছে your honour, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, নিশ্চয় কমলিনী আর নতুন মিলে ওকে টাকা দিয়েছে, ও টাকা খেয়ে আমার নামে মিথ্যে কথা বলছে। তখন সোহিনী বলে আর কত মিথ্যে কথা বলবে তুমি, আর কত মিথ্যে কথা বলবে, তোমার এই মিথ্যে কথাগুলো শুনতে শুনতে না আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি। Your honour, Kamalini যা বলছে সব সত্যি কথা, এত বছর পর্যন্ত উনি আমার সঙ্গে ছিলেন, আমার স্বামী উনি আমাকে বিয়ে করেছেন, আর আমাদের একটা মেয়েও আছে, আর এখন টাকার জন্য, কমলিনীর টাকার জন্য সে আবারও ফিরে এসেছে। তখন এই কথা শুনে চন্দ্র পুরো রেগে যায় আর বলে your honour, এই মহিলা মিথ্যে কথা বলছে, আমার নামে মিথ্যে বানিয়ে বানিয়ে কথা বলছে, আমি বুঝতে পারছি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তখন উকিলবাবু বলে your honour, আমার মক্কেলকে ফাঁসানোর চেষ্টা করছে, এই যে কমলিনী দেবী, উনি হয়তোবা ওনাকে ঠিক করে এনেছেন, তাই আমার মক্কেলকে ফাঁসানোর চেষ্টা করছে। তখন সোহিনী চমকে যায়। তখন কমলিনী বলে আচ্ছা সত্যিকে কত চাপা দেবেন আপনারা বলুন তো, কত চাপা দেবেন, সত্যি কখনো মিথ্যে থাকে না। এই যে সোহিনী, সোহিনী ওর বিয়ে করা স্ত্রী, ও আমাদের ছেড়ে সোহিনীর কাছে চলে গিয়েছিল, আর সোহিনীর একটা চিঠিও আমি পেয়েছিলাম your honour, যখনই চন্দ্রের মৃত্যুর খবর শুনি তারপরেই আমি এই চিঠিটার কথা কাউকে জানাইনি, কিন্তু সেটা আমি ভুল করেছিলাম। তখন সেই চিঠিটা কোর্টে পেশ করে কমলিনী। তখন চিঠিটা জজ সাহেব দেখে সোহিনীকে বলে আচ্ছা এই চিঠিটা আপনি লিখেছিলেন? তখন সোহিনী বলে হ্যাঁ your honour, এই চিঠিটা আমি লিখেছিলাম, এই চিঠিটা আমার হাতের লেখা। তখন চন্দ্র বলে মিথ্যে কথা বলছে your honour, এত বছর আগের চিঠি কি এখনো এরকম ঠিক থাকার কথা? তখন কমলিনী বলে হ্যাঁ ঠিক থাকার কথা, কেউ যদি যত্নে যত্ন করে সে চিঠিটাকে আগলে রাখে তাহলে অবশ্যই সেটা থাকার কথা। এই চিঠিটাকে এত বছর পর্যন্ত আমি আগলে রেখেছিলাম, কিন্তু এটার কথা আমি কাউকে জানাইনি। আমি চাইনি যে ছেলে মেয়েদের কাছে তার বাবা ছোট হয়ে যাক, তার বাবাকে তারা ভুল বুঝুক, কিন্তু আমি ভুল করেছিলাম your honour, আমার আরো আগে জানানো উচিত ছিল, তাহলে এই দিনটা আমাকে দেখতে হতো না। তারপরে দেখা যাবে চন্দ্র প্রচন্ড ভয় পেয়ে যায়। তো বন্ধুরা এমনটা হলে তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।